একাকিত্ব গিলছে গোটা দুনিয়াকে, বয়স্কদের আরো একটু বেশি হয়তো। কেউ নিঃসন্তান, কারো সন্তান কর্মসূত্রে বিদেশে, কারো সন্তান কাছেই থাকেন কিন্তু হাতে সময় নেই, কিংবা একই বাড়িতে থাকেন, দেখাই হয় না। নিঃসঙ্গতা আঁকড়ে ধরছে মা বাবাদের। টাকা দিয়ে সঙ্গীর পরিষেবা কিনছেন অনেকেই, এই কলকাতা শহরেই। বিভিন্ন সংগঠন ইদানিং তৈরি হয়েছে, তাদের কাজই বয়স্ক মানুষের জন্য নানান ধরনের পরিষেবা দেওয়া। কি করছেন সংগঠনের কর্মীরা? জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ, কেউ প্রবীণ দম্পতির ব্যাংক বিমার কাজ করে দিচ্ছেন, বাজার হাট, ওষুধ কেনা থেকে শুরু করে বিকেলে চায়ের টেবিলে একটু গল্প আড্ডা পর্যন্ত। দরকারে ডাক্তার বর্দি ডেকে আনা বা হাসপাতালে নিয়ে যাওয়ার কাজও করে দিচ্ছেন সংস্থার কর্মীরা। প্রয়োজন হলে সেই সঙ্গী যেন তাদের বাড়িতেই থেকে যেতে পারেন, তার জন্য আলাদা ঘরের ব্যবস্থাও রাখছেন অনেকে। সাথে আছি, অটম লিভস, মাইটিজের মতো বেশ কিছু সংস্থা সারা ভারতেই একাধিক শাখা খুলেছে প্রবীণদের নানান পরিষেবা দিতে। তরুণ তরুণী থেকে শুরু করে ৪৫ বছরের মহিলা, পুরুষ সকলেই এই সংগঠনের কর্মী হিসেবে কাজ করছেন। নিরাপত্তা সুনিশ্চিত করতে এদের প্রত্যেকেরই আধার কার্ড এবং অন্যান্য পরিচয়পত্রের কপি জমা নেওয়া বাধ্যতামূলক। বেতন মাসিক 10 থেকে 13 হাজার টাকা। Global state of connections report বলছে 2023 সালে সারা বিশ্বের প্রায় 125 কোটি মানুষ স্বীকার করেছেন তাদের একলা লাগে। অনেকের একাকিত্বের মাত্রা কিন্তু অনেকটা বেশি। বিশ্ব স্বাস্থ্য সংস্থার একটা হিসেব বলছে পৃথিবীর জনসংখ্যার বড় অংশ একাকিত্বের শিকার। বয়ঃসন্ধিতে প্রায় 10% এবং বয়স্কদের মধ্যে প্রায় 25% ছড়িয়েছে এই সামাজিক সমস্যা। নিউ ইয়র্কের কথা বলি, সেখানে তো গত বছর নিয়োগ করা হয়েছে একাকিত্বের রাষ্ট্রদূত, পোশাকি নাম লোনলিনেস অ্যাম্বাসেডর। সে দেশেও মহামারীর মতো ছড়িয়েছে একাকিত্ব। অতিমারি পরবর্তী সময়ে আরো বাড়ছে এই সমস্যা। ছবিটা কম বেশি ভারতেও একই, ফারাক একটা আছে। একাকিত্ব, অবসাদ নিয়ে কথা বলাটা এই দেশে এখনো ট্যাবু। মানসিক স্বাস্থ্য নিয়ে এখনো এখানে হাজারো ফিসফাস।
Longitudinal Ageing Study in India বা LASI 2017-18 ভারতবর্ষে একটি সমীক্ষা চালিয়েছিল। সেই সমীক্ষার হিসেব বলছে 45 বছরের ঊর্ধ্বের জনসংখ্যার প্রায় 20.5% মাঝারি একাকিত্বে ভুগছেন ভারতে এবং 13.3 শতাংশের একাকিত্বের মাত্রা কিন্তু মারাত্মক।